Happy Sunday to everyone. আশা করি তোমরা ভালো আছো। আজকে হচ্ছে রবিবার। জানি অনেকের অফিস আজকে ছুটি থাকবে, তো সে কারণে অনেকে হয়তো এখনও বিছানাতেই আছো। আর যাদের রান্না বান্নার কাজ আছে তারা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছো। মানে রবিবারেও কিন্তু কোনো রেহাই নেই, রান্না বান্না করার জন্য রান্নাঘরে তো ছুটতেই হবে বউদেরকে। আর যাদের বাড়িতে যে দিদিরা আছে তাদের অতটা ঝামেলা হয়তো নেই, কিন্তু যাদের বাড়িতে কাজের দিদিরা নেই তাদের একা হাতে সব কিছু যেহেতু সামলাতে হয়, তাই রবিবার বলে আলাদা কিছু নেই। হয়তো অন্যান্য দিনের তুলনায় একটু হয়তো দেরিতে ঘুম থেকে ওঠা হয়, এইটুকুই যা। আদার্স কিন্তু হাউসওয়াইফদের ছুটি দিন বলে আলাদা করে কিচ্ছু হয় না। কিন্তু সেই দিনগুলোকে স্পেশাল করার জন্য কিছু কিছু দিনগুলোতে মনে হয় বাইরে যদি তুমি বেরোতে যাও নিজের গৃহিণীকে নিয়ে, যেমন 25শে ডিসেম্বর, 1st জানুয়ারি, 31st December, এইসব দিনগুলোতে কিংবা 23শে জানুয়ারি, এগুলোতে তো অফিস কাচারি সব বন্ধ থাকে, তাহলে অনেকটাই বেশ ভালো হয়, তারাও একটু রেহাই হয় কাজের থেকে। আর সেদিনটা না হয় বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া হলো, তাই না? তো সেটার জন্য যেটা মেন ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে অবশ্যই রোকড়া। তো রোকড়াটা আগের থেকে সেভিংস করে রাখলে পরে সেই সব স্পেশাল দিনগুলোতে তুমি তাকে নিয়ে একটু স্পেশাল মোমেন্ট কাটাতে পারো উইদাউট এনি টেনশন। তো তোমাদের কি মনে হয় এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, তবে আজকে চিকেন করব না, কারণ আমাদের কালকে একটা স্পেশাল পুজো আছে। তো সেই স্পেশাল পুজো উপলক্ষে কালকেই হবে chicken, mutton, whatever you want to cook, এই হচ্ছে ব্যাপার। তো আজকে একটা ট্রিক্স তোমাদেরকে দেব, সেইটা তোমরা অবশ্যই ফলো করো। কি বলছে এমডি ওপো? হাই আপু, হ্যালো। আমি তোমার ভিডিও দেখি বাট লাইভে first. Okay, thank you so much. শুনে ভালো লাগলো যে তুমি আমার ভিডিও দেখো। লাইভে ফার্স্ট টাইম আসছো, আচ্ছা। অ্যাকচুয়ালি আমি না লাইভে আসি ঠিকই, আমার একটা দোষ হচ্ছে আমি উইদাউট এনি নোটিস চলে আসি। তো এই কারণে কি হয়, যারা আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও কিংবা শর্টস কিংবা ব্লগ দেখো, বাট যেহেতু আমি একটা অড অড টাইমে হঠাৎ হঠাৎ করে লাইভে চলে আসি আমার নিজের দোষে আর কি, তো সেই কারণে কি হয় তোমরা অনেকেই কিন্তু লাইভে আসতে পারো না। এই জিনিসটা আমি বুঝতে পারি, কিন্তু মাঝে মাঝে হয়ে যায় এরকম ভুলচুক। তবে পরের বার থেকে আমি চেষ্টা করব যে লাইভে আসলে পরে অবশ্যই আগের থেকে তোমাদেরকে একটা কমিউনিটিতে পোস্ট করে দেবো যে আমি এই টাইমে আর কি লাইভে আসছি। তাহলে মনে হয় তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার চ্যানেলে আমার ভিডিও দেখো, আমাকে ফলো করো, তারা তাহলে সেই সময়গুলোতে লাইভটাতে জয়েন করতে পারবে। তাহলে একটুখানি চ্যাটিং করতেও মজা লাগে, নইলে কেমন একটা অড অড লাগে। যাই হোক, এমডি ওপো বলছে আপু একটা রিকোয়েস্ট রাখবেন প্লিজ। হ্যাঁ বলো, কি রিকোয়েস্ট রাখবো? তোমরা কমেন্ট করো সুন্দর সুন্দর, এগুলো দেখে পড়ে আমার খুবই ভালো লাগে। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এতটা আসতে পারতাম না। এখনও জানি অনেকটা রাস্তা বাকি আছে চলতে। আগে তো বলো, তারপরে তো রাখবো। না বুঝলে পরে, না জানলে পরে আমি কি রিকোয়েস্ট রাখবো, তাই না? আগে তুমি রিকোয়েস্টটা করো, আমার পক্ষে যদি সেটা রাখা পসিবল হয় তো অবশ্যই আমি রাখবো, তাই না? পসিবল না হলে তো সেটা রাখা সম্ভব নয়। তো সেই রিকোয়েস্টটা কি সেটা তো আগে আমাকে জানতে হবে। তো সেটা তুমি আগে বলো, তবে আমি রাখবো কি না রাখবো সেটা আমি ভেবে দেখবো আর কি। আর হ্যাঁ, <laughs> এইগুলো কোনোদিন আমি করিনি। First of all I am not an actress or actor, but কীভাবে গলা, মানে নিজের গলা নিজে টিপতে পারবো নাকি কারোর গলা টিপতে হবে? আমার আশেপাশে এখন কেউ নেই যে যার গলা ধরে আমি টিপবো। তো নিজের গলা ধরে টিপে কোনো লাভ নেই, তাতে কিন্তু মৃত্যু লাভ হয় না, ঠিক আছে? <laughs> এই তো এরকম তোমার কথা রাখলাম, ঠিক আছে? <laughs> এই তো করলাম তো, করে দিয়েছি কিন্তু তোমার কথা, তোমার রিকোয়েস্ট কিন্তু রাখলাম, ঠিক আছে? তো আর কিছু করতে বলো না, ঠিক আছে? তো চারজন দেখছি তোমরা লাইভটা দেখছো, কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে আমারও ভালো লাগে লাইভটাতে কন্টিনিউ কিছুক্ষণ বক বক করে যেতে। আদারওয়াইজ তো লাইভে এসে কোনো কিছু লাভ হয় না। আর এখন এমন হয়ে গেছে না, মানে এই তো আর পারছি না, আমার নিজেরই খুব হাসি পেয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি এই অ্যাক্টিংটা করতে। একটা টপিক নিয়ে ভাবছিলাম তোমাদেরকে আমি বলবো, মানে এখনকার জেনারেশনের সব কিছু এত বেশি ফাস্ট ফাস্ট হচ্ছে না, বহু মেয়েরা এর জন্য নিজের লাইফটাকে পুরো হেল করে দিচ্ছে, ঠিক আছে? কাউকে না জেনে না বুঝে তার সাথে প্রেম করে তার কথা এদিক ওদিক গিয়ে ভুলভাল ডিসিশন নিয়ে নিচ্ছে, আর তার খেসারত বা মাসুল তাকেই গুনতে হচ্ছে।
তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ইয়ে। তো একটা টপিক আমি বলি, এইটা নিয়ে কিছু উইক থেকে বেশ ইউটিউবে আর কি বিভিন্ন যারা ক্রিয়েটার আছে তারা এটা নিয়ে খুব বলতে পারো হালচাল মাচিয়ে দিয়েছে ইউটিউবে। তো ওই যে ভূত বয়ফ্রেন্ডের ব্যাপারটা নিয়ে তোমরা কি জানো কিছু? মানে অ্যাকচুয়ালি কিন্তু ভূত বলে কিছু নেই, সেটা তো আমরা সবাই জানি। আর যদিও বা থাকে, যেমন আলো যেমন আছে অন্ধকারও আছে, তেমনি মানে ঠাকুর যেরকম আছে সেরকম ভূতও থাকতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আমরা দেখিনি, সুতরাং এটার ব্যাপারে বলতেও পারবো না, স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, আমি একটা কাজ করছি, হ্যাঁ, কাজটা এটাই যে আমাকে একটা, আচ্ছা এখনও বাকি আছে যদিও বা, তাই আমি এত তাড়াতাড়ি করবো না। আর একটা ভালো কথা, দেখো আজকে পূর্ণিমা, কটা থেকে কটা অবধি এত কিছু আমি জানি না। আর আমার পক্ষে মানাও সম্ভব না, মানে মানার চেষ্টা করি বাট মানা হয়ে ওঠে না। তো একটা টাইমে যখন খুব বয়স্ক হয়ে যাবে তখন তো হয়তো মানতেই হবে পূর্ণিমা অমাবস্যা। আমার দিদা যেরকম এগুলো খুব মানে, মানলে পরে খুবই ভালো। অনেকে এগুলো মানে, কিন্তু অনেকের বয়স হয়ে যাচ্ছে কিন্তু এগুলো মানে না। ওই যে বলে না, মানলে অনেক কিছু, না মানলে কিছুই না। আজকে পূর্ণিমা, পূর্ণিমার দিনে আমিষ জিনিসগুলো না খাওয়াই ভালো, নিরামিষ যদি তুমি খাও ওটাই ভালো আর কি, ঠিক আছে। প্লাস অমাবস্যার দিনেও কিন্তু আমরা মানছি কজন, সবই আমরা সবাই জানি বাট মানি না, এটা হচ্ছে ব্যাপার। তো সানডে বলে কথা, চিকেন তো হবেই বাড়িতে, কে অত পূর্ণিমা মানছে, এরকম একটা চল চলেই আসছে বহুকাল থেকে। সুতরাং ওই পূর্ণিমা অমাবস্যা খুব কম মানুষই মানে, যারা মানে আগেকার দিনের মানুষজন, দিদা ঠাকুমা এরা বা জেঠিমারা যাদের অনেক বয়স হয়ে গেছে তারাও মানে অনেকে, আবার অনেকে মানে না, আবার অনেকে একটু বেশি মানে এক্সট্রা মডার্ন হয়ে গেছে বলে তো মানেই না। তো যাই হোক, বাট আমিও এই যুগেরই, বাট অত আমার পক্ষে মানা সম্ভব হয় না, কারণ যেহেতু বাচ্চা আছে, এবার সে একটুখানি ভালো মন্দ করে খেতে চায়, আর মা হিসেবে আমারও কর্তব্য দায়িত্ব বলতে পারো তাকে একটুখানি ভালো মন্দ খাওয়ানো, সে যেরকম যেটাই হোক প্রত্যেক দিন। তো ঘুরিয়ে ফিরিয়ে সবজিটা তো বেশি করে দিই, নো ডাউট, ও মোটামুটি সবজি সবই খায়। এবার মাছ মাংস ডিম এগুলো তো দরকার প্রোটিনের জন্য, তার গ্রোথের জন্য, সব রকমের দিক থেকেই। প্লাস ফ্রুটসও দরকার। সব কিছু তোমাদের সাথে শেয়ার করে মানে করা হয়ে ওঠে না। ভাবি করবো, শেয়ার করা হয় না। সব সময় তো ক্যামেরা ধরে সব কিছু সেরকমভাবে শেয়ার করা সম্ভব নয়। আর আমি মনে হয় মানে অত বড় ইউটিউবারও হয়ে উঠিনি যে একটা মানুষ যখন মারা যাবে, সেই মানুষের যখন দাহ কাজ হচ্ছে সেইটার ভিডিও তুলে আমি সোশ্যাল মিডিয়াতে দেবো, এতটা মানে বড় ইউটিউবার হয়তো আমি হয়ে উঠতে পারিনি, ঠিক আছে? সত্যি বলতে। প্লাস হচ্ছে এখন তো আবার এখন ট্রেন্ডস চলছে যে শ্রাদ্ধ বাড়িতে অনেকে শর্টস করছে, ব্লগ করছে, ভিডিও করছে। তোমাদের কি মতামত? এই যে ইমোশনস, এইগুলো নিয়ে কি ভিডিও শর্টস করাটা ঠিক? আমার মনে হয় না যে এগুলো নিয়ে শর্টস কিংবা ভিডিও করাটা ঠিক। কারণ একটা মানুষ চলে গেল মানে সারা জীবনের জন্য, সে স্মৃতি হয়েই থাক, ঠিক আছে? সেটার জন্য তার কেমনভাবে কাজ হচ্ছে, কি হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে মনে হয় সোশ্যাল মিডিয়াতে না শেয়ার করাই ভালো, ঠিক আছে? বাট এখন তো সব কিছুই করছে মানুষ অবশ্যই টাকার জন্য। মানে কেমন যেন হয়ে গেছি আমরা, মানে সোশ্যাল মিডিয়াতে আসার পরে মানুষ যেন কেমন হয়ে গেছে, কোনো ফিলিংস নেই, কিচ্ছু নেই, সব কিছু বেশিরভাগই মানে ভাবছে হয়তো এটা দেখালে পরেই আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, এটা দেখালে পরেই হয়তো আমি বিশাল ফেমাস হয়ে যাব, এটা দেখালে পরেই আমার আর্নিংটা আরও বেড়ে যাবে। কিন্তু এরকম নয়। তুমি যে এই জিনিসগুলো করছো, এটাতে কী হচ্ছে বলো তো? এই যে যেমন শ্রাদ্ধের ভিডিও দেওয়া, কিংবা একটা মানুষ মারা যাচ্ছে তার দাহের কাজ হচ্ছে সেটার ভিডিও দিয়ে দেওয়া, এটা অনেকে করেছে, করছে। এগুলো না মানে খুবই গায়ে কাটা দেওয়ার মতো মোমেন্ট। তো এইসব নিয়ে আমার মনে হয় ভিডিও করা উচিত নয়। অনেক বড় বড় ক্রিয়েটাররাও কিন্তু করছে, কিন্তু আমি তো অত বড় ক্রিয়েটার হতে পারিনি এখনও। আমার চ্যানেলটা এখনও মনিটাইজও হয়নি। সুতরাং আমি এখন ওইসব পারবো না করতে, আর হয়তো কোনোদিনই পারবো না করতে যে কোথাও কোনো শ্রাদ্ধ হচ্ছে সেটার ভিডিও দেওয়া, শ্রাদ্ধতে কী খাওয়া হচ্ছে, কারা কারা এসছে শ্রাদ্ধতে, কিংবা একটা দাহের আগে কীভাবে কাজ হচ্ছে সেটার ভিডিও দেওয়া অসম্ভব ব্যাপার। তুমি কি পারবে তোমার বাড়ির যদি কেউ মারা যায় তার ভিডিওটা করে তুমি সোশ্যাল মিডিয়া দিতে পারবে কি? এটা কিন্তু কখনোই সম্ভব নয়। ডিমান্ড ফ্যাক্ট 633 বলছে H means what? Hi, hello, don't know তুমি কি বলতে চাইছো। তো যাই হোক, আর এমডি অপো কি লাইক ডান বলছে, তুমি কি চাইছো আমি নিজের গলা টিপে নিজে নাকি? অদ্ভুত অদ্ভুত মানুষ তোমরা, আর কিছু মনে করো না। বাট এটা তো জাস্ট একটা অ্যাক্টিং ছিল, করলাম তাও তোমার মতো। এখনকার দিনে যা দিনকাল চলছে, ভয়ও লাগে। কি আর বলবো, যে ভূত বয়ফ্রেন্ডের কথা যেটা বলছিলাম তোমাদেরকে, ছেলেটার নাম এস দিয়েছিল সামথিং, নামটা আমার নিতে চাইছি না। তো মানে ওরা মোটামুটি মনে হয় দুজনেরই বয়স ওই 19-20 এরকম ছিল, রিলেশনশিপে ছিল। মেয়েটা প্রেগন্যান্ট হয়ে যায়, বাড়ির লোক খুব রাগারাগি করে, তারপরে অ্যাকসেপ্ট করে নেয়। কিন্তু মেয়েটা কী করে, ও ভাবে যে ছেলেটাকে ওরা কোনোদিন অ্যাকসেপ্ট করবে না, ছেলেটার সাথে সে পালিয়ে, মানে সে পালানোর চেষ্টা করে, ছেলেটার কাছে সে যায়ও, কিন্তু ছেলেটা কী করে জানো তো, তার কবর খুঁড়ে তাকে মাটি চাপা দিয়ে মেরে ফেলে। মানে আগে মেরে দিয়েছে, তারপরে তাকে কবর দিয়ে দিয়েছে, ভাবো। আর যে সেই ছেলেটাকে যেই নামে ও চিনতো সেটা ওর নামই ছিল না। মেয়েটা ছিল হিন্দু, ছেলেটা ছিল মুসলিম। সেটা হিন্দু সেজে ওর সাথে প্রেম করেছে, নাটক করেছে। যেই দেখেছে মেয়েটা প্রেগনেন্ট, অমনি ওকে মেরে দিয়েছে। তিনটে ছেলে মিলে ওকে পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে। কিন্তু মেয়েটা তো একা মরলো না, দুজনের প্রাণ গেল। কারণ মেয়েটা তো ছিলই, তার গর্ভে তার সন্তানও ছিল, 7 মাস প্রেগনেন্ট ছিল মেয়েটা। কী অবস্থা ভাবো তো। গতকালই আমি এটা ইউটিউবে দেখলাম, তোমরা কারা কারা দেখেছো অবশ্যই জানিও পরে, এখন যদি নাও বা জানাতে পারো। তো এই হচ্ছে আমাদের দুনিয়ার হালচাল। তো প্রত্যেকটা মেয়েকেই আমি বলবো যে প্রত্যেকটা স্টেপ যখনই তুমি নেবে লাইফে, হাজারবার ভেবে নিও, কারণ ছেলেদের লাইফ অন্যরকম, মেয়েদের লাইফ একটু আলাদা, একটুখানি অন্যরকম। কেন বলছি, কিসের জন্য বলছি, যদি তোমরা মেয়ে হয়ে থাকো, যারা যারা তোমরা লাইফটা দেখছো তোমরা নিশ্চয়ই জানো সেটা ভালো করে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এইটুকুই কথা বলছি এখন। আর পারলে আজকে একটা ভিডিও দেবো। এ বাবা, এটা কি সুতোর মতো বেরিয়ে আছে সোয়েটার থেকে, দেখো, এই দেখো সাদা সাদা একটা সুতো বেরিয়ে আছে। চলো আজকে এখন এখানেই লাইভটা অফ করছি। সকলে ভালো থেকো। আর 25শে ডিসেম্বর আসছে, তোমাদের কাদের কি প্ল্যানিং জানিও অবশ্যই। মাধাই বলছে হাই হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলতে চাইছে সে নিজেই জানে। আচ্ছা, তো চলো এখন আর মাধাইয়ের সাথে আমার চ্যাটিং করার টাইম নেই, আরও অন্য জায়গায় কিছু কাজ আছে আমার। এখন টাটা, বাই বাই।